সৌদি আরবে আসার কারণে কত রকমের কাজ দেখতে হলো। বাংলাদেশে এত বছর কাজ করার পরেও এই ধরনের কাজগুলো আমাকে কখনোই করতে হয় নাই। আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে মাবাজ দাফন। এইখানে যে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নটার কাজ হলো পানি যেই দিকে যাবে ওই দিকেই কিন্তু তীর চিহ্নটা থাকতে হবে। তবে আজকের ভিডিওটা আমার যারা নতুন তাদের জন্য, যারা পুরান এই কথাগুলো হয়তো আপনারা সকলে জানেন। এখানে যে তীর চিহ্নটা আছে, যেদিকে পানি যায় তীর চিহ্নটা ওইদিকে রাখতে হয়। যারা পুরান এটা সবাই জানেন। তবে আমার ভিডিও দেখে যদি একজন মানুষও উপকৃত হয় তবে আমি মনে করব আমার ভিডিওটা সফল। অনেক ভাই আছেন নতুন কাজ করতেছেন, হয়তো এই কথাগুলো নাও জানতে পারে, যার কারণে আজকের ভিডিওটা করা। আমরা সৌদি আরবে বেশিরভাগ বাথরুমে কিন্তু ভিতরে করি হারারি এবং বাহিরে করি গারার কাজ। সৌদি আরবে আমরা গামকে গারা বলি, আর যেটা হারারি বলছি এটা হচ্ছে ফিফিয়ার, ফিফিয়ারকে আমরা হারারি বলি। এখানে যেহেতু এক পাশে হচ্ছে হারারি, অন্য পাশে হচ্ছে গারার কাজ, যার কারণে আমি দুই পাশে দুই রকম দুইটা ঝিলবা জাকার লাগাই নিছি এবং হারারি জিলবা জাকারের নিচে একটা 3-4 নাক গাছ লাগাই নিছি। আমরা সব বাথরুমে এইভাবে কাজ করি। আপনারা কিভাবে কাজ করেন অবশ্য কমেন্টে জানাবেন।